নমস্কার বন্ধুরা, welcome to R S cooking. R S কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির খুব প্রিয় একটা পদ চিকেন আলু কষার রেসিপি। এই রেসিপি বানানো যেমন সহজ তেমনই খেতে অসাধারণ লাগে। লুচি, রুটি, পরোটা বা গরম ভাতের সাথে চিকেন আলু কষা একদম জমে উঠবে। তাহলে চলুন এক ঝলক দেখে নিই কী কী লাগছে এই চিকেন কষাতে। এই চিকেন কষা লাগছে রসুন, আমি এখানে একটা বড় রসুন নিয়ে নিয়েছি, আদা, দারচিনি, এলাচ নিয়েছি, আর টমেটো নিয়েছি একটা বড় সাইজের, একটা লেবু নিয়েছি, একটা লেবু হাফ করে নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এবার এই চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি একটু নুন আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দেব, প্রায় আধ ঘন্টার মতো রেখে দেব। তাহলে চলুন আমি ম্যারিনেটটা সেরে নিই। চিকেন যদি নুন দিয়েও মাখিয়ে রাখা যায় তাহলে খুব সফট হয়ে যায়, রান্নার পরে খেতে খুব সুস্বাদু লাগে। আমার বন্ধুরা যারা নতুন রান্না শিখছো তাদের উদ্দেশ্যেই আমি বলছি, এই ছোট ছোট টিপসগুলো যদি জানা থাকে তাহলে রান্না খুব সহজ হয়ে যায় এবং টেস্টি হয়। এবারে দেখে নিই মশলা কী কী লাগছে। এখানে শুকনো লঙ্কা নিয়েছি আমি আট দশটা নিয়েছি, যেহেতু মাংসটা এক কেজি ওপরে। রসুন নিয়ে নিয়েছি একটা বড় সাইজের। মশলাগুলো সব পেস্ট করে নিলাম, একটা বাটিতে আমি ঢেলে রাখবো। সমস্ত মশলা আমার বাটা হয়ে গেছে, আদা, রসুন এবং লঙ্কা সব মশলা। এবারে একটা গ্যাস জ্বালিয়ে দিলাম, কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হলে তারপরে তেল দিয়ে দেব। তেল গরম হওয়ার জন্য আমি কড়াতে দিয়ে দিলাম তেল। এবারে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো একটু লাল করে ভেজে নেব। খুব লাল করব না, হালকা বাদামি রঙের হবে, তখন আমি আলুগুলো তুলে নেব।
আলু প্রায় ভাজা হয়ে গেছে। চিকেনের রেসিপি আমার এই ইউটিউব পেজে অনেক রকমভাবে দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে একটু দেখে নিতে পারেন। এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি এলাচ দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এলাচ দারচিনির একটা সুন্দর গন্ধ বেরোবে, ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। কুচনো পেঁয়াজ এবারে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে। ভালো করে ভাজলে ঝোলের স্বাদ অনেক বেড়ে যায়। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ একটু বারবার নেড়ে দিচ্ছি। এবারে আমি টমেটো দিয়ে দেব। আমি এখানে একটা বড় সাইজের টমেটো দিয়েছি। টমেটো আর পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। তারপরে আমি মশলা দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটা, রসুন বাটা, সমস্ত বাটাগুলো এবার আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে মশলা এবারে আমি ভালো করে কষাবো, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাবো। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মশলা কষানোর সময় সামান্য জল দিয়ে দিয়ে কষালে মশলা পুড়ে যাবে না। কড়াই লেগে যাচ্ছে, দেখেছেন? এবারে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদা প্রথমে দিলে কি হয়, একটু তিতকুটে হয়ে যায়। আদা দিয়ে বেশি আমি কষাই না।
মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত কষিয়ে যাচ্ছি। কষানো হয়ে গেছে। এবারে আমি চিকেন যে ম্যারিনেট করে রেখেছিলাম নুন লেবু দিয়ে, সেটা এবার দিয়ে দিলাম। যেহেতু এখানে নুন লেবু দিয়ে ম্যারিনেট করা ছিল, আমি প্রায় আধ ঘন্টার বেশি আমি রেখেছিলাম। এখানে মাংসটা বেশি সেদ্ধ করতে হবে না, খুব অল্প সময়তেই সেদ্ধ হয়ে যাবে আর খেতে খুব ভালো লাগবে। এবারে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট পাঁচেকের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আবার ঢাকাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এখানে জল ব্যবহার করিনি। কড়ার চারপাশটা আমি পরিষ্কার করে দিলাম। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বারবার এরকম দু তিনবার আমি ঢাকা খুলে খুলে ঢাকা দিয়ে রান্নাটা করছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলু আর চিকেন একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে রাখছি। যত ঢাকা দিয়ে দিয়ে রান্না করা হবে আর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে, তাহলে রান্নার টেস্টই পাল্টে যায়। এবারে চিকেন আলু কষা আমার প্রায় শেষের পথে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তেল বার হয়ে গেছে। আমি কিন্তু এখানে জল ইউজ করলাম না। মাংসের জল যতটুকু বেরিয়েছিল, আর কষানোর সময় একটু জল দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। আমি জল ছাড়াই চিকেনটা রান্না করে ফেললাম। এবারে গরম মশলা উপর থেকে দিয়ে দিলাম। আমি গুঁড়ো গরম মশলা, সাই গরম মশলা আমি ব্যবহার করলাম।
এই পর্যায়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, দিয়ে একটা সার্ভিং বোলে ঢেলে পরিবেশন করে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। যতটা সুন্দর হয়েছে ততটাই খেতে টেস্টি হয়েছিল। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকে রেসিপিটা এতটুকুই থাক, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। টাটা।